এই যে একটু এদিকে দেখো রোদটা বেশ ভালোই উঠেছে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি অঞ্জনা চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো সকালবেলা এই যে রান্না করছি। কি রান্না করছি বলো তো? এটা হলো বাঁধাকপি রান্না করছি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি করছি। ভাত হয়ে গেছে, আর এখন বাঁধাকপিটা করে নিচ্ছি। আজকে আর বেশি কিছু করব না, দেখি যদি একটু পারি, যদি টাইম থাকে তাহলে একটু ডাল করব, অল্প একটু করে, অল্প অল্প করে। একটু ঠান্ডাও লেগেছে আমার, কিরকম বেজে বেজে যাচ্ছে কথাগুলো, খুব ঠান্ডা লেগেছে। তো প্রায় হয়ে গেছে বাঁধাকপিটা আমার, এখন আমি নামিয়ে দেবো। আর তোমরা তো জানোই যে গ্যাস শেষ হয়ে গেছে, ওর জন্য কাঠে রান্না করতে হচ্ছে। আর আজকে দেখি, আজকে যেহেতু মিষ্টুর স্কুল নেই আর অতটা তাড়াও নেই, তো দেখি যদি গ্যাসটা নিয়ে আসতে পারি গিয়ে, কারণ গ্যাস অফিসটা সামনেই আমাদের, তো ওর জন্য আমরা আর বুক করি না যে আসবে বা কিছু, তো এখান থেকে গিয়েই নিয়ে চলে আসি। আমি কোনো সময় যাই না। তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, সাথে থাকো। বাঁধাকপিটা হয়ে গেছে, আমি এখন বাঁধাকপিটা নামিয়ে নেবো। তো এই যে বাঁধাকপিটা হয়ে গেছে, চলো ঘরে রেখে আসি এটা। তো এখানে দেখো চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ আর হলো কাঁচা লঙ্কা দেবো। তো এই যে তিনখানা কাঁচা লঙ্কা দিলাম। তো এটাকে এখন আমি ভাজবো, তারপরে এটাকে আমি বাটবো। তো চিংড়ি মাছ বাটা যেটাকে বলে। চলো কড়াইতে একটু তেল দিয়ে নিই, জাস্ট কটা কালো জিরে দিয়ে দিলাম। এটা কিন্তু খুব ভালো লাগে গরম ভাতে। আমার এতটা ঠান্ডা লেগে গেছে যে নাকটা বারবার আটকে যাচ্ছে। তো চলো এগুলোকে আমি এখন দিয়ে দিই। তো এটাকে আমি আস্তে আস্তে এখন ভাজবো। তো এই যে তোমরা কে কে ভালোবাসো এই চিংড়ি মাছের মাথা বাটা খেতে? আমার তো খুব ভালো লাগে। রসুনটা একটু বেশি দিয়েছি, একটু কালো জিরে, তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা একটু দিলে হতো, কিন্তু এই কাঁচা লঙ্কাগুলোতে ভীষণ ঝাল, তাই আমি তিনখানাই দিলাম। তো চলো এটা ভেজে নিই। তো আমার রান্না হয়ে গেছে, আর ওদিকে মিষ্টুর বাবাকে ভাতও দিয়ে দিয়েছি, ওর বাবা চলে গেছে। আর এখন মাম্মাম ঘুমাচ্ছে, দেখবে ওই দেখো। যেহেতু আমাদের টিনের ঘর, তাই মশারির উপর থেকেই চাদরগুলো আমাকে দিতে হয় প্রতিদিন। তো চলো মাম্মামকে তুলি এখন।
দেখো কিভাবে ঘুমাচ্ছে। এখানে ছিল মাথা, চলে গেছে এখানে মাথা। ওই মিঠি দিদি এসেছে। সোনা মা দেখো, সোনা মা ওঠো ওঠো, সকাল হয়ে গেছে, ওঠো। উঠবে না? দেখেছো কি জেদ, দেখো। ওঠো, তোমায় কিন্তু সবাই দেখতে পাচ্ছে তুমি এরকম করছো। দাঁড়া মশারিটা খুলে দিই। ওঠো, উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। আমি কিন্তু সবাইকে দেখিয়ে দিচ্ছি তুমি বেলা অবধি ঘুমাচ্ছ। ওঠো। মিঠি দিদি তো তোমাকে কতবার ডাকতে এসেছে দেখেছো? ওঠো মাম্মা, ওঠো, সকাল হয়ে গেছে, ওঠো। সব খুলে দেবো, ওঠো মাম্মাম, মামা ওঠো ওঠো ওঠো। টুকি, good morning, good morning, good morning. গুডু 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 গুডু। তো চলো ওকে তুলে নি। এদিকে দেখো ভাত, আর এদিকে হলো এই যে বাঁধাকপিটা ওর বাবাকে দিয়ে দিয়েছি, মাছের মাথা দিয়ে করেছিলাম। আর এখানে হলো এই যে চিংড়ি মাছ বাটা। তো এই যে ডাল, কাঁচা টমেটো দিয়ে ডাল করেছি। তো এর মধ্যে ধনেপাতা দিলে কিন্তু ভালোই লাগে, কিন্তু আমি আজকে আর ধনেপাতা দিইনি, কারণ ওর বাবাকে গরম গরমই কড়াই থেকে তুলে ডালটা দিলাম। আর ধনেপাতা আছে, আবার ফ্রিজ দিয়ে বার করতে হবে, ওর জন্য আরও দিইনি। তো যাই হোক, ওনাকে তো মানে ওকে তো দিয়ে দিয়েছি, তো তার জন্য আর আমাদেরটাই দিলাম না। তো চলো এখন ওদিকে তো ডালটাকে ঢেকে রেখে দিই। আর ওইদিকে মাম্মাম তো দেখবে কি করছে, দেখো ঘুম থেকে উঠে আবার ওই দেখো, মানে এখানেই ছিল কিন্তু ওইখানে চলে গেল। তোমায় কিন্তু সবাই দেখতে পাচ্ছে সোনা মাম্মাম, তোমায় কিন্তু সবাই দেখতে পাচ্ছে, তোমায় দেখতে পাচ্ছে। আমাকে একটু ধলো তো, আমাকে একটু ধলো না। চলো বিছানাটা তুলে নি, আর ওকে ওকেও তুলি তুলি, অনেকটা বেলা হয়ে গেছে। চলো, এই যে আমার সোনামা, ব্রাশ করিয়ে দিয়েছি আর চুল টুল সুন্দর করে বেঁধে দিয়েছি। আজকে ওর স্কুল ছুটি, তাই না সোনা? আজকে স্কুল ছুটি তো? হাই করে দাও তো।
আজকে আমি সাইকেল চালাবো। আর তাড়াতাড়ি উঠেছি না,
হ্যাঁ, এক তাড়াতাড়ি কোথায়, অনেক তো দেরিই তো হয়ে গেল। তুমি তো স্কুলে গেলে তো আরো তাড়াতাড়ি ওঠো, তাও তো আজকে দেরি হয়ে গেল। আজকে স্কুল ছিল না দেখে একটু দেরিতে ঘুম দিয়ে উঠলে।
তাহলে আজকে স্কুল ছুটি তাহলে আজকে অনেকক্ষণ ঘুমাতে পারলাম।
ও আজকে স্কুল ছুটি দেখে আজকে অনেকক্ষণ ঘুমাতে পারলে?
হ্যাঁ, তুমি ডাকছিলে,
হ্যাঁ হ্যাঁ, আমি তো অনেকবার তোমায় ডেকেছি, মাম্মা ওঠো ওঠো, সকাল হয়ে গেছে।
তারপর তুমি ফোন দেখছিলে, তারপর আমি উঠে পড়েছিলাম ফোন দেখতে। না তুমি তুমি এটা সাইকেল চালাচ্ছিলে, তারপর সাইকেল চালাচ্ছিল।
হ্যাঁ আমি জান, আমি আমি সাইকেল চালাচ্ছিলাম, আমি তো রান্না করছিলাম বাবার জন্য, রান্না ঠান্না করে দিলাম না।
হ্যাঁ,
ঠিক আছে চলো তুমি এখন।
রান্না রান্না করতে করতে তুমি আমি ভয় পেয়ে উঠেছি।
ও তাই? ও মা, আমি তো জানতামই না।
হ্যাঁ,
যাই হোক, তুমি এখন তুমি এখন কি করবে?
তারপর তুমি ভয় পেয়ে
এখন ভাতু খাবে তো? এখন তো বেলা অনেকটা বেজে গেছে।
না, আমি ভাত খাবো না, এখন সাইকেল চালাবো, তারপর ভাত খাবো।
এই দেখো আগে আগে দেখো জিজ্ঞেস করতে হয়, সব বন্ধুদের জিজ্ঞেস করো আগে ভাত খায় না আগে সাইকেল চালায়। আগে সকালে উঠে কিছু খেতে হয়। তো চলো অল্প কটা ভাত, একদম এই কটা, এই কটা তাকাও, এই কটা তো একদম এই কটা খাইয়ে দিয়ে তারপর তুমি একটু সাইকেল চালাবে, ঠিক আছে? রোদ্রে একটুখানি এই উঠানে চালাবে, ঠিক আছে? ওই যে বাইরেটা কোথায় চালাবে?
না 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 স্যার,
রাস্তায়? লোকে যদি ছেলেধরা যদি ধরে নিয়ে যায় তখন কি হবে? আচ্ছা ঠিক আছে চালাবে, কিন্তু বেশি দূরে যাবে না, এখান থেকে ওইটুখানি, এখান থেকে ওইটুখানি, ঠিক আছে? ঠিক আছে?
এত দূর গেলে গ্যাস দাদু ওদিকে যেতে হবে।
না অত দূরও যাবে না, ওই মিঠি দিদিদের বাড়ি অবধি, আমাদের দরজা থেকে ওই অত অবধি। চলো আমি তোমাকে ভাতুটা খাইয়ে দিই, ঠিক আছে? হুম চলো। তো ওকে তুলে ওকে চুল টুল বেঁধে দিয়েছি, আর এখন কটা ভাত খাইয়ে দিই। ও একটু সাইকেল চালাক বাইরে, আর আমার বাদ বাকি যে কাজগুলো রয়েছে সেগুলো আমি সেরে নিই। তারপরে আজকে একটু দেখি ওর জন্য জামা কিনতে যেতে হবে। কালকে যেহেতু ওদের স্কুলে কার্নিভ্যাল রয়েছে, মানে ওদের র্যাম্প শো হবে, তো তার জন্য ওদের ড্রেস লাগবে, মানে ওর একটা ড্রেস কোড লাগবে, একটা গ্রাউন্ড। তো ওর বড় গ্রাউন্ড নেই, তো তার জন্য কিনতে হবে। তো তার জন্য আমাকে যেতে হবে বাজারে। আর চলো তো যদি বিকেলে বাজারে যাই তোমাদের সাথে দেখা হচ্ছে, আর ততক্ষণ ওকে খাইয়ে নিই, চলো। হুম তো সকাল সকাল চেষ্টা করি কটা ভাত খাইয়ে দেওয়ার। তো স্কুলে যখন যায় তখনও ওকে সকালে ভাত খাইয়ে দিই, আর ঘুম থেকে ওঠার পরেও ওকে মানে বাড়ি থাকলেও ওকে আমি ভাত খাওয়াই।
আর স্কুলে গেলে খালি পেটে থাকলে পেটে ব্যথা করে।
হ্যাঁ পেটে ব্যথা করে, তো এখন খাইয়ে দিলাম। তো এখন একটু খেললে কি বলতো অন্য কিছু খাবে, তার থেকে একটু ভাত খেলে মানে পেটটা ভরা থাকে, তো তার জন্য আমি সকালে একটু ভাতই খাওয়াই। তো যেদিন যা, কখনো আলু সিদ্ধ দিয়ে খাওয়াই বা কখনো যা রান্না হয় তাই দিয়েই খাওয়াই।
আমি ওষুধটা খাই না।
আলু সিদ্ধ খাও না?
না,
তুমি তো আলু সিদ্ধ খাও। আগে ছোটবেলায় তুমি কি খেতে জানো? আলু সিদ্ধই খেতে, বেশি বেশি আলু খেতে, ভালো বলতে।
চলো দেখি, ওদিকে কিন্তু যাবে না, ঠিক আছে? ওদিকে যাবে না, ঠিক আছে? আমি ঘরে গেলাম কিন্তু। Hello everyone, good evening. তো এখন বাজে হলো বিকেল চারটে। তো শীতকালে বিকেল চারটে বাজে মানে হলো সন্ধে হয়ে যাওয়া, মানে পঁচিশে ডিসেম্বর যতদিন না আসবে ততদিন দিন বড় হবে না, এখন দিন ছোট, যার কারণে চারটে বাজলে সন্ধে হয়ে যায়। তো ওদিকে মাম্মাম ঘুমাচ্ছে, ওই যে তো মাম্মাম ঘুমাচ্ছে আর আমিও ঘুমাচ্ছিলাম। তো একটা মুভি দেখছিলাম, তো মুভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো এখন বাইরে জামা কাপড়গুলো ছিল সেগুলো নিয়ে আসলাম, বাসন ছিল দুটো সেটা মাজলাম, আর এখন যাব জল আনতে। তো চলো দুপুরের পর থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্টই করতে পারিনি, তো যাই হোক, তো চলো এখন সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। এদিকে দেখো বাইরের কাজ, ঘরের কাজ, সমস্ত বিকেলের কাজ কিন্তু আমার সারা হয়ে গেল। আর এদিকে মামাম ঘুমাচ্ছে, তার ফাঁকে আমি ভাবলাম বালিশের ওয়ারগুলো সকালে খুলেছিলাম, তাই এখন এই বালিশের ওয়ারগুলো এখন বালিশে ভরে দিচ্ছি। তারপরে একটু মাম্মামকে তুলে দেবো, যেহেতু সন্ধে হয়ে গেছে, এখন মাম্মামকে তুলে দিই, চলো। এদিকে মাম্মামকে ঘুম থেকে তুলে দিয়েছি, সন্ধে যেহেতু হয়ে গেছে তাই আর বাইরে বার করিনি। আর দেখো টিভিতে যে গান চালিয়েছি কিশোরী কিশোরী, ও তো ভীষণ খুশি এই গানটা শুনে, ও এই গানটা খুব ভালোবাসে শুনতে। তো আমার পাগলি এই যে ঘুম দিয়ে উঠে এখন গান চলছে কিশোরী কিশোরী, এই গানে নাচ করছে, তাই তো মাম্মা?
হয়ে গেছে।
তোমার এই গানটা ভালো লাগে, সুন্দর লাগে?
ইয়েস।
ইয়েস, মাম্মার ভালো লাগে এই গানটা। তো মাম্মা কালকে কালকে স্কুলে কি আছে বলো তো? র্যাম্প শো আছে তোমার, সে তোমাকে হাঁটতে হবে, একটু দেখিয়ে দাও তো সবাইকে কি কিরকম ভাবে হাঁটতে হবে।
তাহলে আমরা আমি সেটা দাও।
আচ্ছা দাঁড়াও আমি দিচ্ছি।
দাঁড়াও, আমি তো এখানে মিউজিকটা চালাতে পারবো না, ঠিক আছে? তুমি জাস্ট হেঁটে হেঁটে দেখাবে। আচ্ছা আমি চালাবো, একটুখানি শোনাবো, ঠিক আছে?
তো
দাঁড়াও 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 দাঁড়াও
কোথায় কি শুনতে বাজাবে?
দাঁড়াও।
কিশোরীটা পরে দেবে, ঠিক আছে?
হুম হুম তো চলো মাম্মার কালকে স্কুলের র্যাম্পশোর সংটা দিয়ে দিই, র্যাম্পিং সং, তো জলবার যে গানটা সেটা। চলো দিয়েছি, হেঁটে দেখাবে। দাঁড়াও এক মিনিট। চলো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই মাম্মাম কীরমভাবে হাঁটে, হাঁটবে কালকে স্কুলে, ঠিক আছে?
সাউন্ড দাও তো,
চলো। বাহ, কালকে এরমভাবে স্কুলে হাঁটবে। তাই দেখো, কালকে এরমভাবে হাঁটতে হবে, এরকমভাবে তুমি পারবে তো সুন্দর করে হাঁটতে? ঠিক আছে, ওরম করে না, কোমরে হাত দিই যেভাবে হাঁটলে, হ্যাঁ সুন্দর করে। তো মিউজিকটা চালিয়ে দিতে পারছি না, কপিরাইট আসবে তাই সাউন্ড দিতে পারছি না বাবা, সাউন্ড দিলেই কপিরাইট আসবে।
সাউন্ড দাও।
তো চলো এবার আমরা রেডি হব, যাব হচ্ছে মামামের জন্য একটা গ্রাউন্ড কিনতে। তো ওর যেহেতু লং কোনো গ্রাউন্ড নেই, আর লাগবে হলো রেড কালার। ওর একটা রেড কালারের ছিল কিন্তু সেটা ছোট হয়ে গেছে, রেড কালার নয়তো হোয়াইট কালার নয়তো ব্ল্যাক কালার। তো হোয়াইট আর ব্ল্যাক দুটোই মানে ওর নেই, তো ওর রয়েছে পিঙ্ক কালার, তারপরে একটু বেশি ওর থেকে হালকা পিঙ্ক কালার, রেড কালার ছিল কিন্তু রেড কালারটা ছোট হয়ে গেছে। তো ওর জন্য এখন যাব দোকানে, তো দেখি একটা গ্রাউন্ড টাইপের কিনবো ওর জন্য, যেহেতু কালকে স্কুলে লাগবে।
বাবা বাবা নিয়ে যাবে
বাবা না তো আমি আর তুমি যাব দোকানে।
কোথায়? এখন রেডি,
হ্যাঁ হ্যাঁ এখন রেডি হয়ে, তো চলো রেডি হই। আর হ্যাঁ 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 কেন?
পরে রেডি হবো, পরে রেডি হবে। দোকান বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ এখনই যেতে হবে, এখন তো সন্ধে হয়ে গেছে। তো চলো এখন রেডি হই, রেডি হয়ে যাই। ওর জন্য গ্রাউন্ডটা কিনতে হবে, তারপর জুতোও কিনতে হবে। তো চলো রেডি হই, তারপর তোমাদের সাথে আসছি। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর বাইরে প্রচুর ঠান্ডা তাই জ্যাকেটটা পরে নিয়েছি। আর এদিকে মাম্মামও রেডি হয়ে গেছে, মাম্মামকে ভালো করে সোয়েটার টুপি পরিয়ে নিয়েছি, তাই তো, কারণ ওর ঠান্ডা লেগেছে খুব। বাবা সন্ধ্যা। তো চলো এখন যাই, কারণ অনেকটা সন্ধে হয়ে গেছে।
আমার গাদারের বোতলে দেখো শেষ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আর একটা কিনে দেবো, রেখে দাও। চলো যাই দোকানে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ সাইকেল চালিয়ে যাবো তো, তো তার জন্য আর ভিডিও করতে পারবো না, দোকানে গিয়ে তোমাদের সাথে ভিডিও করবো যদি পারি। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। কে এটা?
তার five
এই ধরবে না। চলো ওঠো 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 ওঠো।
five seven eight nine
আচ্ছা চলো তুমি চলো।
চলে এসেছি মামামকে নিয়ে গ্রাউন্ড কিনতে। এই যে, তো চলো ঢোকা যাক ভিতরে, লোক আসুক, ওই যে আছে, চলো।
তো দেখো এখানে এসেছিলাম এই দোকানে, ভেবেছিলাম বাচ্চাদের যেহেতু কালেকশন আছে এখানে অনেক জামা পেয়ে যাব, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে কোনো জামাই ছিল না এই একটা বাদে। তো এই একটা জামার মধ্যে এতই অভ্র ছিল, তো তার জন্য আমার এই জামাটা একদমই পছন্দ হয়নি, তাই নিইনি। আর সত্যি কথা বলতে স্কুলে যেহেতু বলেছে রেড কালারের লং মানে গ্রাউন্ড লাগবে, তো সেই রকম জামাই পাচ্ছিলাম না। তো এখান থেকে আমরা অন্য দোকানে চলে গেছিলাম। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আর কি জামা পরিয়ে পাঠালাম সেটা নেক্সট ব্লগে দেখতে পাবে তোমরা। তো চলো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগ নিয়ে আসছি।